নির্বাচনের আবহে আজ একটা ভোটের গল্প দিয়েই শুরু করা যাক। জঙ্গিপুর মিউনিসিপ্যালিটিতে কার্তিক চানাচুরওয়ালার পুরো কর সেবার বেড়ে দ্বিগুণ হয়ে গেল। কার্তিক ছুটল জঙ্গিপুর সংবাদের সম্পাদক মশাইয়ের কাছে। সম্পাদক মশাই সব শুনে কার্তিকের হয়ে একটা দরখাস্ত লিখে দিলেন, কিন্তু ফল হলো উল্টো। পুরো কর বেড়ে 6 আনা থেকে 1.5 টাকা হয়ে গেল। ঠিক সেই সময় জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মারা যাওয়ার ফলে একটি পদ খালি হলো। উপনির্বাচন ঘোষণা করা হলো। সম্পাদক মশাই কার্তিক চানাচুরওয়ালাকে দাঁড় করিয়ে দিলেন সেই উপনির্বাচনে। আর জঙ্গিপুর সংবাদে ছড়া ছাপলেন, আয় ভোটার আয়, ভোট দিয়ে যা, সুদ দিলে টাকা দেব, ফি দিলে উকিল হব, চাল দিলে ভাত দেব, মিটিংয়ে যাব না, অবসর পাব না, কোনো কাজে লাগবো না, জাদুর কপালে ভোটার ভোট দিয়ে যা। কার্তিক নির্বাচনে জিতল, কিন্তু পুরপিতারা রেগে আগুন। শেষে কিনা একটা চানাচুরওয়ালার কাছে হার, জাত কুল মান সবই যা গেল, ছ্যা ছ্যা। তারা সবাই একযোগে প্রেসিডেন্সি কমিশনারের কাছে গিয়ে হুমকি দিলেন যে তারা একসঙ্গে পদত্যাগ করবেন। সম্পাদক মশাই আবার আসরে নামলেন। তিনি কলকাতায় গিয়ে প্রেসিডেন্সি কমিশনারকে পাকড়াও করলেন এবং তাকে কার্তিক চানাচুরওয়ালার গোটা গল্পটা বুঝিয়ে বললেন। প্রেসিডেন্সি কমিশনার বুঝতে পারলেন পুরো পিতাদের রাগের আসল কারণটা কোথায়। পরদিনই ক্যালকাটা গেজেটে কার্তিকের নাম বেরোলো। কার্তিক চানাচুরওয়ালার অসহায়ত্বে বিচলিত হয়ে ভোট রাজনীতির আসল সত্যটাকে তুলে ধরা, প্রশাসনের চোখে আঙুল দিয়ে তাদের গলতটা দেখিয়ে দেওয়া জঙ্গিপুর সংবাদের সম্পাদক মশাইকে আপনারা নিশ্চয়ই এতক্ষণে চিনে ফেলেছেন। হ্যাঁ, আমরা শরৎচন্দ্র পণ্ডিতের কথাই বলছিলাম, গোটা বাংলা যাকে দাদাঠাকুর নামেই বেশি ভালোবাসে। দাদা ঠাকুরের কথা উঠলেই আমাদের মনে পড়ে যায় রসসৃষ্টিতে তার অসামান্য প্রতিভার কথা। সেকালে লাটবেলাটরাও বলতেন, he is an excellent entertainer. কিন্তু শুধু মনোরঞ্জক হিসেবে নয়, অসম্ভব চারিত্রিক দৃঢ়তা, অনমনীয় মানসিক শক্তি, কঠোর কর্তব্য পরায়ণতা আর অপরিসীম দয়া, দাদা ঠাকুরের রসিক চরিত্রের পাশাপাশি এই গুণগুলিও আমাদের কাছে শিক্ষণীয়। সেবার দাদাঠাকুর বিডন স্ট্রিট পোস্ট অফিস থেকে বেরিয়েছেন। রাস্তায় একটি অপরিচিতা মহিলা এসে দাদা ঠাকুরকে থামালেন। ঠাকুর, একটু শুনবেন? সেই ভদ্রমহিলা একজন দেহপজীবিনী, যাদের আমরা বেশ্যা বলি। তিনি দাদা ঠাকুরকে বললেন, আপনাকে রোজ এই পথে আসতে যেতে দেখি, আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আপনাকে অনুরোধ করছি, আপনি যদি আজকের দিনে সামান্য একটু মিষ্টি গ্রহণ করেন তাহলে আমার মায়ের আত্মার শান্তি কামনা হয়। দাদাঠাকুর নির্বাক। ভদ্রমহিলা শশব্যস্ত হয়ে বলে উঠলেন, না না, ভাববেন না, আমি জানি আমি অশুচি, আমি আপনাকে ছোঁব না, আমি ওই ময়রাকে বলে রেখে এসেছি, আপনি ওর দোকানে গেলেই ও আপনাকে মিষ্টি দিয়ে দেবে, আপনি যদি সেই মিষ্টিটা একবার খান। দাদাঠাকুর আর সহ্য করতে না পেরে বললেন, তা হয় না মা।
মেয়েটি প্রায় কেঁদে ফেলবার জোগাড়। দাদাঠাকুর তাকে আশ্বস্ত করে বললেন, তুমি নিজে হাতে মিষ্টি কিনে নিয়ে এসো, আমি তোমার সামনে দাঁড়িয়ে তোমার হাত থেকেই মিষ্টি খাবো। সে যুগে এই ঘটনা শুধু অকল্পনীয় নয়, প্রায় বৈপ্লবিকও বটে। দাদাঠাকুর রঘুনাথগঞ্জে ছাপাখানা খুলেছিলেন, পণ্ডিত প্রেস। সেই প্রেস থেকেই তিনি ছাপিয়েছিলেন জঙ্গিপুর সংবাদ এবং সেখান থেকে ছাপানো হয়েছিল বিদূষক, বোতল পুরাণের মতো বিখ্যাত সব পত্রিকা। যেখানেই শাসকের অত্যাচার দেখেছেন, সামাজিক অন্যায় দেখেছেন, নীতিহীনতা দেখেছেন, সেখানেই ব্যঙ্গাত্মক লেখনীর মাধ্যমে আক্রমণ করেছেন সামাজিক অসাম্যকে, শাসকের বৈষম্যকে। জঙ্গিপুর সংবাদে কার্তিক চানাচুরওয়ালার ভোটে দাঁড়ানোর প্রসঙ্গ নিয়ে লেখা ওই ছড়াটি এরকমই ব্যঙ্গাত্মক লেখনীর একটি অনন্য উদাহরণ। ছোটবেলা থেকে চরম দারিদ্র্যের মধ্যে দিন কেটেছে দাদাঠাকুরের। হাস্যরস ছিল তার কাছে জীবন জয়ের মন্ত্র। একবার কুচবিহার রাজবাড়িতে দাদাঠাকুর কিছুদিন ছিলেন। রাজামশাই দাদাঠাকুরকে আরও কিছুদিন থেকে যাওয়ার অনুরোধ করলে দাদাঠাকুর সহাস্যে তাকে জানালেন, আমার রাজধানীতে বাসি কিছু দ্রব্য রাখবার কোনো নিয়ম নেই, সেখানে সব কিছুই ফ্রেশ, তা সে টাকা কড়িই বলুন আর খাদ্যদ্রব্যই বলুন, সবই একদম টাটকা। পরিহাসের ছলে দিন আনি দিন খাইয়ের কষ্টের কথা বলবার মতো প্রতিভা দাদাঠাকুর ছাড়া আর কার মধ্যেই বা পাওয়া যায়। সব কষ্ট সয়েও অপরিসীম চারিত্রিক দৃঢ়তার সঙ্গে জীবনযুদ্ধে লড়াই করেছেন দাদাঠাকুর। অসাম্যকে ব্যঙ্গের কষাঘাতে জর্জরিত করেছেন। 64 দিন রোগভোগের পর দাদাঠাকুরের এক সন্তান মারা যাওয়ার পর তার অন্তিম সংস্কার করে দাদাঠাকুর পূর্ব নির্ধারিত একটি সভায় যোগদান করলেন বিকেলবেলায়। বক্তৃতা দিতে উঠে দাদাঠাকুর বললেন, একটা খেলা আজকে সাঙ্গ হলো, 64 দিন ঠেকিয়ে রেখেছিলাম, শেষে পেনাল্টি কিকে গোল খেয়ে গেলাম। আজ 27শে এপ্রিল 1880 সালে বাঁকুড়ার শিমলান্দি গ্রামে আজকের দিনেই অর্থাৎ 27শে এপ্রিল জন্মগ্রহণ করেন দাদাঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত। আর 1968 সালে আজকের দিনেই অর্থাৎ সেই 27শে এপ্রিলেই মারা যান দাদাঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত। বাংলা ভাবনার তরফ থেকে দাদাঠাকুরকে জানাই শ্রদ্ধা। তার অপরিসীম চারিত্রিক দৃঢ়তা, জীবন রসকে নিয়ে রসিকতা করবার শক্তি আমাদের প্রেরণা হয়ে উঠুক। আজ এটুকুই। বাংলার ইতিবাচক ঐতিহ্য নিয়ে আমরা হাজির থাকব আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা ভাবনা।